বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এখন আপনাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করে দেওয়া হবে।
এই অযোগ্য ব্যর্থ উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না।
দেশ লুটেরা এবং দুর্বৃত্তদের কবলে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে।
তাহলে কি ছোট হয়ে আসছে ইউনূস ও তার উপদেষ্টাদের পৃথিবী? রাজধানীতে ইউনূসের কুশপুত্তলিকা পরিয়ে সেনাবাহিনীর সামনে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এবার যেন অগ্নিরূপে মাঠে নেমেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে আহ্বান জানাবো।
আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছে।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমেরিকা ইউরোপের ভাড়াটে সেনাদের নিয়োগ করেছে ইউনূসকে নিকেশ করতে। ঠিক ঠিক যেভাবে বালুচিস্তানে মজিদ বাহিনী এবং বালোচ নেতাদের মারবার জন্য, নিকেশ করবার জন্য ওখানে ভাড়াটে সেনা নিয়োগ করেছে, সেই তাদেরই আর এক দল তাদেরকে পাঠিয়েছে বাংলাদেশে এবং সেই সঙ্গে দিয়েছে তালিকা দিয়ে দিয়েছে কাদের নাম এবং কাদেরকে নিকেশ করতে হবে। তালিকার প্রথম নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল।
বিভিন্ন জেলায় যেভাবে ছাত্রলীগ মাঠে নেমেছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত।
কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে।
আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ কি আছে? কোনো তফাৎ? খুব বড় কোনো তফাৎ আছে? না না, মোটা দাগে বিএনপি আর আওয়ামী লীগ একই ক্লাস, একই ক্লাস, একই ধরনের লোক করে। মানে যে আজকে আওয়ামী লীগ করেছিল সে যদি কালকে যে বিএনপি করে খুব বেশি অসুবিধা হবে না করে। এই দুইটা হইতেছে মেলায় হারায় যাওয়া দুই ভাই আর কি।
আওয়ামী লীগ বিশদ একটি পরিকল্পনা করছে এবং জুন এবং জুলাই মাসে এই বিষয়টি নিয়ে তারা মাঠে নামবে। নেতাকর্মীরা ঢাকা ব্লকেজ করবেন, ঢাকাকে লক্ষ্য করে লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মী জড়ো হবেন এবং যেভাবে শেখ হাসিনার আওয়ামী লীগের পতন ঘটেছিল ঠিক একইভাবে আরেকটি পাঁচই আগস্ট ঘটানোর পরিকল্পনা কিন্তু তৈরি হয়েছে।
তাদের পতনের ঘণ্টাধ্বনি শুনতে পাচ্ছে এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আশ্চর্যের বিষয়, গত সতেরো বছর যারা তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা করেছেন, আজ তারা আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে চাচ্ছেন। তারা মনে করেন আওয়ামী লীগ একটি বড় রেজিস্ট্রেশনকৃত দল, এই দলকে বাদ দিয়ে নির্বাচন হলে তা অবৈধ বলে ঘোষিত হতে পারে। আর এজন্যই আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে।
আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
সুচতুরভাবে একটা নতুন চক্রান্ত শুরু হয়েছে।
এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা, বাংলাদেশকে আবার বিপদে নিমজ্জিত করবার জন্য।
কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে। দেখেন,
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
মির্জা ভাই, আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন, এটি সেই সময়ের গল্প শুনবার চাই। মানে কোটি কোটি যুদ্ধ করেছেন, কোটি ট্রেনিং নিছেন, কারা কারা আপনার সহযোদ্ধা ছিল, কবে অস্ত্র জমা দিলেন, কি অস্ত্র ব্যবহার করেছেন, মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা।
পাকিস্তান পাঁচ টুকরো হচ্ছে, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং news. পাকিস্তান পাঁচ টুকরো হচ্ছে, কিভাবে, কেন, ফুল ফ্রেমে দেখাবো পাকিস্তানের মানচিত্র এই মুহূর্তে।
অবশেষে যুদ্ধে জড়িয়ে পড়ল ভারত পাকিস্তান। অপারেশন সিন্ধুর আওতায় পাকিস্তান শাসিত কাশ্মীরের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত।
ভেঙে ফেলো পাকিস্তান, টুকরো করে দাও পাকিস্তান, খান খান হয়ে যাক গাদ্দারির পাকিস্তান।
বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের যে অ্যাক্টিভিটিস গুলো, বিশেষ করে বিএসএফ এর যুদ্ধ চলছে এই মুহূর্তে ভারত পাকিস্তান, কিন্তু বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের বিএসএফ যে ঘটনা ঘটিয়েছে, আমাদের সরকারের রিয়াকশন কি?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা। ভারতের প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন পাকিস্তানে আক্রমণ করার জন্য।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটার পর একটা ষড়যন্ত্র চলতেছে। তারেক জিয়ার সাথে রয়ের দেন দরবার চলতেছে লন্ডনে, সমঝোতার চেষ্টা চলতেছে। র চাচ্ছে যে আওয়ামী লীগকে তোমরা সাথে রাখো, নাহলে তোমরা গোল খাবা। সুতরাং আওয়ামী লীগ বিএনপি দুইজন ক্ষমতার প্রশ্নে অথবা বিএনপি টিকে থাকার প্রশ্নে আওয়ামী লীগকে তার লাগবে।
এর মধ্যেই এবার ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনায় মুখ খুলেছে শেখ হাসিনা পুত্র জয়।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে।
সাম্প্রতিক ঘটে যাওয়া ধানমন্ডির বত্রিশ নম্বরের ভাঙচুরের ঘটনা নিয়ে এবার মুখ খুললেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দেশে এরকম অস্থিতিশীল অরাজকতা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দেশে আসার ঘোষণা দেন সাবেক তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী সজীব ওয়াজেদ জয়। সেই সাথে দেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের আহ্বান জানান ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির ধ্বংসস্তূপ হওয়ার ঘটনা নিয়ে নিজ ভেরিফাইড ফেসবুকে আসেন সজীব ওয়াজেদ জয়। সেখানে ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর ঐতিহ্যকে মুছে ফেলতে গিয়ে ডক্টর ইউনূস দেশের ক্ষতি করছে। তবে যত কিছুই করা হোক না কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ইতিহাস আজীবন বাঙালি জাতি মনে রাখবে।
আপনাদের আমি হাত জোর করে বলি, অন্ধকার দেশ। আমরা কি শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াইছি কি এর চেয়ে আরো খারাপ শাসন ব্যবস্থা করার জন্য? বাপদাদার নাম নাই সানমল্লের বিয়ে, বাপদাদা আবারও বললাম, বাপদাদার নাম নাই সানমল্লের বিয়ে। ওই বেটা আমেরিকান নাগরিক, তাকে দিয়ে এসে আমার সংবিধানের তিনটা স্তম্ভ, তিনটা মূলনীতি কেটে দিলেন, সাহস তো কম না। আচ্ছা দেখা যাবে তো।
মানুষের রক্তের উপরে এত বড় বেইমানি মানুষ সহ্য করে কিনা দেখা যাবে। আমাকে মেরে ফেলতে পারবেন গুলি করিয়া, কিন্তু আমি যে কথাগুলো বলে গেলাম, মানুষকে বলে গেলাম যে মুক্তিযুদ্ধের বড় দুর্দিন, আপনাদের আমি হাত জোর করে বলি, বাঙালি আপনারা, বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ, আপনারা সজাগ হন।
আমি রাজনীতির এমন কোন অঙ্গন নাই যা আমি ছুঁয়ে যাই নাই। আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর ছয়বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি। বঙ্গবন্ধু আমাকে নাম ধরে ডেকেছেন।
এবার ডক্টর ইউনূসকে মুক্তিযুদ্ধের এবং বঙ্গবন্ধুর ঐতিহ্যকে মুছে ফেলার জন্য হুঁশিয়ারি দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নির্দেশ দিয়েছে যারাই মুক্তিযোদ্ধার বিরোধিতা করবে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য।
আমরা আবার বলতে চাই, ছাত্র জনতা কোন দলের না, ছাত্র জনতা বাংলাদেশের পক্ষে।
এদিকে এবার কপাল পুড়ল ডক্টর ইউনূসের। ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙার কারণে মহা বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এদিকে শেখ হাসিনার গোপন চক্রান্তে পা দিয়েছে ডক্টর ইউনূস, খেপেছে ডোনাল্ড ট্রাম্প, নিষেধাজ্ঞায় পড়তে পারে ডক্টর ইউনূস।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর সামনে ঠিক পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয় এবং
এই লঙ্কায় যায় এই রাবণ হয়। মানুষ প্রত্যাশা করেছিল, সেটার সাথে তারা বেইমানি করেছে, নায়ক থেকে খলনায়কে পরিণত হয়েছে। সব শালারা বাটপার। তাহলে এই সরকারকেও তল্পি তল্পা গোছাতে হবে।
এদিকে সাবেক তথ্যমন্ত্রী এ আরাফাত ইসলাম জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবেন না, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী, আর এছাড়াও নেত্রী এখনো বেঁচে আছেন, তাই কোনো নির্বাচনের প্রয়োজন বলে মনে করি না।
লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল। কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না, কোনো সুযোগ নেই।
একটা কথা আমি বলে দিতে চাই, আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে। আওয়ামী লীগকে একটা ধাক্কা দিল আর আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা কখনো সফল হবে না।
সমাবেশের নামে ঢাকায় নৈরাজ্য ও তাণ্ডবের প্রতিবাদে সারা দেশে আওয়ামী লীগের ডাকা শান্তি সমাবেশ কিন্তু খুলনাতে অনুষ্ঠিত হচ্ছে। খুলনায় আওয়ামী লীগের যে দলীয় কার্যালয় লোয়ার যশোর রোডে, তার ঠিক নিচেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান করছেন। আজ সকাল আটটা থেকে আমরা দেখছি এখানে আসলে
ব্রেকিং news, মাত্র কিছুক্ষণ আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা। গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী সার্জিস আলম মাত্র কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছে। এখন কিভাবে গুলি করলো, কারা গুলি করলো?
হাসিদের বলবো, হ্যাঁ, আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে। তোমরা ভাই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে, এগুলো পাবলিক কিন্তু জানে।
ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী সহ তিন সমন্বয়কের উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রদল নেতার বিরুদ্ধে।
দল গঠনের পর থেকে নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানোর অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির সদস্যদের বিরুদ্ধে।
অর্থ কেলেঙ্কারি সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে দল ভারী করছে এনসিপি।
তাদের শান্ত করা হলেও সভা শেষে নাহিদ ইসলাম চলে যাওয়ার উদ্যোগ নিলে কর্মীদের দুই গ্রুপের মধ্যে আবারও ধাক্কাধাক্কি শুরু হয়। পরে পুলিশের সহায়তায় স্থান ত্যাগ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
কথা, এদেশে স্বাধীনতা চলবে না, এদেশে গণতন্ত্র চলবে না। যেটা বলছে সেটা একশো পার্সেন্ট রাইট। এখন সাধারণ মানুষ বুঝতেছে যে আসলে এটা কোটা আন্দোলন না, জঙ্গলিবাদী একটা আন্দোলন ছিল, মৌলবাদী একটা আন্দোলন ছিল শেখ হাসিনাকে তাড়ানোর, শেখ হাসিনাকে নামানোর জন্য আমিই ছিলাম ফিল্ডে।
যারা জুলাই বিপ্লব আন্দোলনের সঙ্গে ছিল, আমরা যারা ছিলাম, প্রত্যেকের ফাঁসিতে ঝুলতে হবে। আপনারা লিখে রাখুন।
নব্যগঠিত রাজনৈতিক দল যেন জন্মেছে গণধোলাই খাওয়ার জন্য। তবে গণধোলাইয়ের পেছনে আছে ওয়াসা বাণিজ্য, টেন্ডারবাজি, আউটসোর্সিং কমিশন, এমনকি চাঁদাবাজি, লুটপাটের মতো কার্যক্রম। যারা বিএনপির চাঁদাবাজি নিয়ে এক সময় গলা ফাটিয়েছিল, আজ তারাই নব্য চাঁদাবাজ নামে খ্যাত।
সার্জিস, হাসানত আব্দুল্লাহরা কাউকে ছাড় দেওয়া হবে না যে সমন্বয়করা খারাপ। আরে ভাই, হাসানত আব্দুল্লাহ কত কোটি টাকা দুর্নীতি করে, উপদেষ্টারা এত দামি দামি গাড়ি কোথায় পায়? গাড়ি আপনার বাপের টাকায় কিনছে ওরা।
সমন্বয়ক উগ্রপন্থী যারা আছেন, নাগরিক পার্টি উগ্রপন্থীরা যারা আছেন, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের হুমকি ধুমকি দেয়, প্রশাসনের হুমকি দেয়, থানায় যাই হুমকি দেয়। আওয়ামী লীগের বাড়িঘর তারা লুটপাট করছে।
এদিকে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় তাকে দেরিতে চিকিৎসা দেওয়ায় হেনস্থার শিকার হয়েছেন এক চিকিৎসক। এমন ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছে এনসিপি নেতারা।
এই আমি এক ছয় মাস আলটিমেটাম দিছিলাম, ছয় মাস ও আমাকে দুর্বল মনে করছে। আমি একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বেশি কথার মানুষ আমি না, এক কথার মানুষ।
ময়মনসিংহে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে আওয়ামী লীগ।
এবার ফের ময়মনসিংহে আবারও ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে লাঠিসোঁটা হাতে স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এখন আপনাদেরকে শক্ত হাতে প্রতিরোধ করে দেওয়া হবে।
এই অযোগ্য ব্যর্থ উপদেষ্টা পরিষদ দিয়ে দেশ চলবে না।
দেশ লুটেরা এবং দুর্বৃত্তদের কবলে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবলে, বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবলে।
তাহলে কি ছোট হয়ে আসছে ইউনূস ও তার উপদেষ্টাদের পৃথিবী? রাজধানীতে ইউনূসের কুশপুত্তলিকা পরিয়ে সেনাবাহিনীর সামনে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল। এবার যেন অগ্নিরূপে মাঠে নেমেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
বাংলাদেশের সমস্ত ছাত্র সমাজকে আহ্বান জানাবো।
আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছে।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমেরিকা ইউরোপের ভাড়াটে সেনাদের নিয়োগ করেছে ইউনূসকে নিকেশ করতে। ঠিক ঠিক যেভাবে বালুচিস্তানে মজিদ বাহিনী এবং বালোচ নেতাদের মারবার জন্য, নিকেশ করবার জন্য ওখানে ভাড়াটে সেনা নিয়োগ করেছে, সেই তাদেরই আর এক দল তাদেরকে পাঠিয়েছে বাংলাদেশে এবং সেই সঙ্গে দিয়েছে তালিকা দিয়ে দিয়েছে কাদের নাম এবং কাদেরকে নিকেশ করতে হবে। তালিকার প্রথম নাম ডক্টর মোহাম্মদ ইউনূস, শান্তিতে নোবেল জয়ী।
বিভিন্ন জেলায় যেভাবে ছাত্রলীগ মাঠে নেমেছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত।
কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে।
আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ কি আছে? কোন তফাৎ? খুব বড় কোন তফাৎ আছে? না, নাই। মোটা দাগে বিএনপি আর আওয়ামী লীগ একই ক্লাস, একই ক্লাস, একই ধরনের লোক করে। মানে যে আজকে আওয়ামী লীগ করেছিল সে যদি কালকে যে বিএনপি করে খুব বেশি অসুবিধা হবে না করে। এই দুইটা হইতেছে মেলায় হারায় যাওয়া দুই ভাই আর কি।
আওয়ামী লীগ বিশদ একটি পরিকল্পনা করছে এবং জুন এবং জুলাই মাসে এই বিষয়টি নিয়ে তারা মাঠে নামবে। নেতাকর্মীরা ঢাকা ব্লকেট করবেন, ঢাকাকে লক্ষ্য করে লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মী জড়ো হবেন এবং যেভাবে শেখ হাসিনার আওয়ামী লীগের পতন ঘটেছিল ঠিক একইভাবে আরেকটি পাঁচই আগস্ট ঘটানোর পরিকল্পনা কিন্তু তৈরি হয়েছে।
তাদের পতনের ঘণ্টা ধ্বনি শুনতে পাচ্ছে। এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আশ্চর্যের বিষয়, গত সতেরো বছর যারা তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা করেছেন, আজ তারা আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে চাচ্ছেন। তারা মনে করেন আওয়ামী লীগ একটি বড় রেজিস্ট্রেশনকৃত দল, এই দলকে বাদ দিয়ে নির্বাচন হলে তা অবৈধ বলে ঘোষিত হতে পারে। আর এজন্যই আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে।
আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
সুচতুরভাবে একটা নতুন চক্রান্ত শুরু হয়েছে। এই চক্রান্ত হচ্ছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল করা, বাংলাদেশকে আবার বিপদে নিমজ্জিত করবার জন্য।
কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছে। দেখেন,
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল।
মির্জা ভাই, আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন, এটি সেই সময়ের গল্প শুনবার চাই। মানে কোটি কোটি যুদ্ধ করেছেন, কোটি ট্রেনিং নিছেন, কারা কারা আপনার সহযোদ্ধা ছিল, কবে অস্ত্র জমা দিলেন, কি অস্ত্র ব্যবহার করেছেন, মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা।
পাকিস্তান পাঁচ টুকরো হচ্ছে, এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং news. পাকিস্তান পাঁচ টুকরো হচ্ছে কিভাবে, কেন? ফুল ফ্রেমে দেখাবো পাকিস্তানের মানচিত্র এই মুহূর্তে।
অবশেষে যুদ্ধে জড়িয়ে পড়ল ভারত পাকিস্তান। অপারেশন সিন্ধুর আওতায় পাকিস্তান শাসিত কাশ্মীরের নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত।
ভেঙে ফেলো পাকিস্তান, টুকরো করে দাও পাকিস্তান, খান খান হয়ে যাক গাদ্দারির পাকিস্তান।
বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের যে অ্যাক্টিভিটিস গুলো, বিশেষ করে বিএসএফ এর যুদ্ধ চলছে এই মুহূর্তে ভারত পাকিস্তান, কিন্তু বাংলাদেশের সীমান্ত দিয়ে ভারতের বিএসএফ যে ঘটনা ঘটিয়েছে, আমাদের সরকারের রিয়াকশন কি?
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ার করে দিলেন এনসিপির এক নেতা এবং গুরুত্বপূর্ণ নেতা। ভারতের প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন পাকিস্তানে আক্রমণ করার জন্য।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটার পর একটা ষড়যন্ত্র চলতেছে। তারেক জিয়ার সাথে রয়ের দেন দরবার চলতেছে লন্ডনে, সমঝোতার চেষ্টা চলতেছে। র চাচ্ছে যে আওয়ামী লীগকে তোমরা সাথে রাখো, নাহলে তোমরা গোল খাবা। সুতরাং আওয়ামী লীগ বিএনপি দুইজন ক্ষমতার প্রশ্নে অথবা বিএনপি টিকে থাকার প্রশ্নে আওয়ামী লীগকে তার লাগবে।
এর মধ্যেই এবার ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনায় মুখ খুলেছে
শেখ হাসিনা পুত্র জয়।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। আপনারা নিজের চোখে দেখতে পেরেছেন যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক বত্রিশ নম্বরকে পুড়িয়ে ফেলা হয়েছে।
সাম্প্রতিক ঘটে যাওয়া ধানমন্ডির বত্রিশ নম্বরের ভাঙচুরের ঘটনা নিয়ে এবার মুখ খুললেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। দেশে এরকম অস্থিতিশীল অরাজকতা ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দেশে আসার ঘোষণা দেন সাবেক তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী সজীব ওয়াজেদ জয়। সেই সাথে দেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের আহ্বান জানান ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির ধ্বংসস্তূপ হওয়ার ঘটনা নিয়ে নিজ ভেরিফাইড ফেসবুকে আসেন সজীব ওয়াজেদ জয়। সেখানে ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর ঐতিহ্যকে মুছে ফেলতে গিয়ে ডক্টর ইউনূস দেশের ক্ষতি করছে। তবে যত কিছুই করা হোক না কেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ইতিহাস আজীবন বাঙালি জাতি মনে রাখবে।
আপনাদের আমি হাত জোড় করে বলি, অন্ধকার দেশ। আমরা কি শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়াইছি কি এর চেয়ে আরো খারাপ শাসন ব্যবস্থা করার জন্য? বাপদাদার নাম নাই সানমল্লের বিয়ে, বাপদাদা আবারও বললাম, বাপদাদার নাম নাই সানমল্লের বিয়ে। ওই বেটা আমেরিকান নাগরিক, তাকে দিয়ে আইসা আমার সংবিধানের তিনটা স্তম্ভ, তিনটা মূলনীতি কেটে দিলেন, সাহস তো কম না। আচ্ছা দেখা যাবে তো, মানুষের রক্তের উপরে এত বড় বেইমানি মানুষ সহ্য করে কিনা দেখা যাবে। আমাকে মেরে ফেলতে পারবেন গুলি করিয়া, কিন্তু আমি যে কথাগুলো বলে গেলাম, মানুষকে বলে গেলাম যে মুক্তিযুদ্ধের বড় দুর্দিন, আপনাদের আমি হাত জোড় করে বলি, বাঙালি আপনারা, বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ, আপনারা সজাগ হন।
আমি রাজনীতির এমন কোন অঙ্গন নাই যা আমি ছুঁয়ে যাই নাই। আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর ছয়বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি। বঙ্গবন্ধু আমাকে নাম ধরে ডেকেছেন।
এবার ডক্টর ইউনূসকে মুক্তিযুদ্ধের এবং বঙ্গবন্ধুর ঐতিহ্যকে মুছে ফেলার জন্য হুঁশিয়ারি দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নির্দেশ দিয়েছে যারাই মুক্তিযোদ্ধার বিরোধিতা করবে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য।
আমরা আবার রক্ষা চাই, ছাত্র জনতা কোন দলের না, ছাত্র জনতা বাংলাদেশের পক্ষে।
এদিকে এবার কপাল পুড়ল ডক্টর ইউনূসের। ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙার কারণে মহা বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এদিকে শেখ হাসিনার গোপন চক্রান্তে পা দিয়েছে ডক্টর ইউনূস, খেপেছে ডোনাল্ড ট্রাম্প, নিষেধাজ্ঞায় পড়তে পারে ডক্টর ইউনূস।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর সামনে ঠিক পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয় এবং
এই লঙ্কায় যায় এই রাবণ হয়। মানুষ প্রত্যাশা করেছিল সেটার সাথে তারা বেইমানি করেছে, নায়ক থেকে খলনায়কে পরিণত হয়েছে। সব শালারা বাটপার। তাহলে এই সরকারকে তল্পিতল্পা গোছাতে হবে।
এদিকে সাবেক তথ্যমন্ত্রী এ আরাফাত ইসলাম জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবেন না, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী, আর এছাড়াও নেত্রী এখনো বেঁচে আছেন, তাই কোনো নির্বাচনের প্রয়োজন বলে মনে করি না।
লীগের টপ থেকে শুরু করে তৃণমূল গ্রাসরুট পর্যন্ত শতভাগ মানুষ বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বের প্রতি আস্থাশীল। কাজে এখানে নেতৃত্ব নিয়ে পুনর্গঠনের কোনো সুযোগ আছে এটা আমি মনে করি না, কোনো সুযোগ নেই।
একটা কথা আমি বলে দিতে চাই, আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে। আওয়ামী লীগকে একটা ধাক্কা দিল আর আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলেছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা কখনো সফল হবে না।
সমাবেশের নামে ঢাকায় নৈরাজ্য ও তাণ্ডবের প্রতিবাদে সারা দেশে আওয়ামী লীগের ডাকা শান্তি সমাবেশ কিন্তু খুলনাতে অনুষ্ঠিত হচ্ছে। খুলনায় আওয়ামী লীগের যে দলীয় কার্যালয় লোয়ার যশোর রোডে, তার ঠিক নিচেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান করছেন। আজ সকাল আটটা থেকে আমরা দেখছি এখানে আসলে
ব্রেকিং news, মাত্র কিছুক্ষণ আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা। গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক প্লাস কর্মী সার্জিস আলম মাত্র কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছে। এখন কিভাবে গুলি করলো, কারা গুলি করলো?
হাজিদের বলবো, হ্যাঁ, আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে। তোমরা ভাই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে, এগুলো পাবলিক কিন্তু জানে।
ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নারী সহ তিন সমন্বয়কের উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রদল নেতার বিরুদ্ধে।
দল গঠনের পর থেকে নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানোর অভিযোগ উঠেছে জাতীয় নাগরিক পার্টির সদস্যদের বিরুদ্ধে। অর্থ কেলেঙ্কারি সহ আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়ে দল ভারী করছে এনসিপি।
তাদের শান্ত করা হলেও সভা শেষে নাহিদ ইসলাম চলে যাওয়ার উদ্যোগ নিলে কর্মীদের দুই গ্রুপের মধ্যে আবারও ধাক্কাধাক্কি শুরু হয়। পরে পুলিশের সহায়তায় স্থান ত্যাগ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
কথা, এদেশে স্বাধীনতা চলবে না, এদেশে গণতন্ত্র চলবে না।
যেটা বলছে সেটা একশো পার্সেন্ট রাইট। এখন সাধারণ মানুষ বুঝতেছে যে আসলে এটা কোটা আন্দোলন না, জঙ্গলিবাদী একটা আন্দোলন ছিল, মৌলবাদী একটা আন্দোলন ছিল শেখ হাসিনাকে তাড়ানোর, শেখ হাসিনাকে নামানোর জন্য আমিই ছিলাম ফিল্ডে।
যারা জুলাই জুলাই বিপ্লব আন্দোলনের সঙ্গে ছিল, আমরা যারা ছিলাম, প্রত্যেকের ফাঁসিতে ঝুলতে হবে। আপনারা লিখে রাখুন।
নব্যগঠিত রাজনৈতিক দল যেন জন্মেছে গণধোলাই খাওয়ার জন্য। তবে গণধোলাইয়ের পেছনে আছে কুয়াশা বাণিজ্য, টেন্ডারবাজি, আউটসোর্সিং কমিশন, এমনকি চাঁদাবাজি, লুটপাটের মতো কার্যক্রম। যারা বিএনপির চাঁদাবাজি নিয়ে এক সময় গলা ফাটিয়েছিল, আজ তারাই নব্য চাঁদাবাজ।